আসসালামু আলাইকুম। আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেটা হলো আমাদের চন্দ্রপুর কেন্দ্রীয় কবরস্থানের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
ছোট্ট কবরে আপনাকে থাকতেই হবে, যেতেই হবে। কবর একটা মানুষকেও রেহাই দেবে না, দুনিয়া কাউকে রাখবে না, দুনিয়া কাউকে রাখে না, কিছুক্ষণ থাকার সুযোগ দেয়। এটা কিছুক্ষণের দুনিয়া। এই রং, এই তামাশা, এই দখল, এই জোর, এই পাওয়ার, এই ক্ষমতা কিছুক্ষণ, কালকে সকালে নাও থাকতে পারেন। একটু ভাবেন না, রুটা কেমন, এক সেকেন্ডে চলে যেতে পারে। গাড়ি আপন জায়গায় দাঁড়িয়ে আছে, বাড়ি আপন জায়গায় দাঁড়িয়ে আছে, আপনার জুতাগুলো আপন জায়গায় পড়ে আছে, আপনার চাবির থোকাটা আপন জায়গায় পড়ে আছে, আপনার বাইকটা রাস্তার মোড়ে পড়ে আছে, আপনার মোবাইলটার চার্জে লাগানো আছে, আপনার হেডফোনটা লটকে আছে, আপনার টি শার্টটা বিছানার কোনায় পড়ে আছে, আপনি নাই। শুধু মুহূর্তের মধ্যেই সব অন্যের হয়ে যাবে। বলার সুযোগ থাকবে না যে আমার ডেস্কটা বন্ধ করিস, বলার সুযোগ থাকবে না আমার ফেসবুক থেকে ওই অশ্লীল সিনেমার ওই নাটক যেটা শেয়ার করেছিলাম ওটা ডিলেট করিস না। সেজন্য প্রতিদিন ভাবতে হবে আমি মরার পরে কি যাচ্ছে কি না যাচ্ছে।